আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো সিম রিপ্লেস চার্জ নিয়ে। সো এই নিয়ে হয়তো অনেকে আমাকে কমেন্ট করেছেন যে ভাই কোন সিম রিপ্লেস করতে কত টাকা লাগে। সো তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি। বর্তমান সময়ে কিন্তু সিম রিপ্লেস করলে চার্জ অনেক বেশি লাগে, আগে এটা কম লাগতো, কিন্তু এখন বর্তমান সময়ে এই যে আপনি যে সিমই রিপ্লেস করেন না কেন প্রায় সব কয়টা সিমের চার্জ কিন্তু একই। কিন্তু আগে আপনার বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল, টেলিটক সহ বিভিন্ন সিম কোম্পানিতে বিভিন্ন রেটের মাধ্যমে কিন্তু সিমটা রিপ্লেস করা হতো। সো এখন কিন্তু বর্তমানে কিন্তু ওই সুবিধাটা নেই। বর্তমানে কিন্তু এই সকল সিমের যে রিপ্লেস চার্জটা রয়েছে ওটা কিন্তু বেড়ে গিয়েছে। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটাই জানাবো যে আপনি কোন সিম রিপ্লেস করলে কত টাকা লাগবে। সো বন্ধুরা দেখতে থাকুন এই ভিডিওটি, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। সো তাহলে চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। বন্ধুরা, আপনারা যদি বাংলালিংক সিম রিপ্লেস করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার যে কোনো দোকান থেকে যদি আপনি রিপ্লেস করেন ওটার চার্জ পড়বে 400 টাকা। আর যদি আপনি অফিসে গিয়ে রিপ্লেস করেন তাহলে সেখান থেকে টাকা কমতে পারে। অর্থাৎ আপনি যদি বাংলালিংকের যে অফিস রয়েছে ওই অফিস থেকে যদি আপনি সিমটা রিপ্লেস করেন তাহলে হয়তো আপনি 250 থেকে 300 টাকার মধ্যেই ওই সিমটা রিপ্লেস করে নিতে পারবেন। সো আপনার যদি কাছে বাংলালিংক কাস্টমার কেয়ার থাকে তাহলে আপনি কাস্টমার কেয়ারে গিয়েই সিমটা রিপ্লেস করে নিন। আর তাছাড়া যদি আপনার না থাকে তাহলে আপনি যে কোনো দোকান থেকে 400 টাকা দিয়ে করে নিতে পারেন। এখন আমি আপনাদেরকে জানাবো রবি, এয়ারটেল, টেলিটক সহ গ্রামীণ ফোন সহ যে সকল সিম রয়েছে ওই সিমগুলার রিপ্লেস চার্জ কত টাকা। সো বন্ধুরা, এখানে যে সিমগুলা রয়েছে বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল, টেলিটক সহ সকল সিমের চার্জ কিন্তু একই। অর্থাৎ আপনি যে কোনো সিমই রিপ্লেস করেন না কেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে 400 টাকাই দিতে হবে যদি আপনি রিচার্জ পয়েন্ট থেকে বা আশেপাশের দোকান থেকে এটা রিপ্লেস করেন। আর যদি আপনি যে সিমের অপারেটর আপনি ব্যবহার করেন, অর্থাৎ আপনি যে সিম ব্যবহার করেন ওই সিমের অফিস থেকে যদি আপনি রিপ্লেস করেন বা কাস্টমার কেয়ার থেকে যদি আপনি রিপ্লেস করেন সেক্ষেত্রে কিন্তু আপনি 200 থেকে 300 টাকার মধ্যে কিন্তু এই সিমগুলা রিপ্লেস করে নিতে পারবেন। সো আপনাদের আশেপাশে যদি কাস্টমার কেয়ার থাকে তাহলে আপনারা কাস্টমার কেয়ারের কাছ থেকেই সিমটা রিপ্লেস করে নিন, সেক্ষেত্রে আপনার অনেকটা টাকা বেঁচে যাবে। আর যদি আপনার আশেপাশে কাস্টমার কেয়ার না থাকে তাহলে আপনি রিচার্জ পয়েন্ট থেকেই সিমগুলো রিপ্লেস করতে পারেন এবং চার্জ কিন্তু আপনাকে 400 টাকাই দিতে হবে, কেননা তারা যে সিমটা রিপ্লেস করে দিবে ওই সিমটা কিন্তু তারা কিনে আনে। সো যখন তারা ওই সিমটা কিনে আনে ওটার কিন্তু একটা চার্জ প্রদান করতে হয়। সো এক্ষেত্রে কিন্তু আপনি 400 টাকার নিচে কখনোই করাতে পারবেন না। আপনার যদি সিমটা রিপ্লেস করতে হয় তাহলে আপনার 400 টাকার মধ্যেই করাতে হবে। হয়তো আপনার যে অপারেটরগুলো রয়েছে ওই অপারেটর ভেদ করে কিছু কিছু টাকা কম থাকলে থাকতেও পারে, এটা হচ্ছে পরের হিসাব। কিন্তু আপনি যদি রিপ্লেস করেন তাহলে কিন্তু আপনাকে 300 থেকে 400 টাকার মধ্যেই রিপ্লেস করতে হবে। সো আশা করি আপনারা সব কিছু বুঝতেই পেরেছেন। মূলত এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।